আমি তোমার বিয়ে করতে পারবো না শান্ত তুমি আমার ভুলে যাও কি করতেছো বালকি আমার তুমি মাফ করে দাও শান্ত আমি সারা জীবন তোমার সাথে থাকতে পারলাম না আমি তো তোমারে ভালোবাসতে চাই না বালকি তুমি আমারে জোর করছো এখন তুমি আমার কেন ভুলে যেতে দিবে আপনি না শান্ত আমি পাগলামি করব তুমি আমার কত দেয় আমারে দেয়াল লাগে তোমার মন নাকি জোর করতে

আরে আমি বিয়ে করতে চাই মুকে জাকির চাচা আছে না জাকির চাচার ছেলে সাইফুল ওর বউ আচ্ছা তাইলে ঠিক আছে তাছাড়া তুমি বিয়ে করলে তো আমারই করবে কেন তোমারে করতে দমু কেন কেন আরে আমি তোমারে কইছি না আমি তোমারে ভালোবাসি তুমি কইলে হইব আমি তোমারে কইছি আমি তোমারে ভালোবাসি তা না কও কিন্তু তুমি যে মানে মনে মনে পছন্দ করো আমি কি সব বুঝতে পারি এই আzare কথা কইলা তো সরতো যাই দে কিন্তু যাওয়ার আগে নতুন গوره আংরে তো দেখাইলে এত এই তোমার মাথা কি সমস্যা আছে নতুন গوره মাস পথে পালকি দিকে নামাইলে অলককি লাগবো নামানো যাইবো না তাইলে আমি অন্য রাস্তা ধরুম না ফিরে বানানোর চেষ্টা কি ভুললাম না Asa নতুন গوره নামানোর দরকার নাই পালকি কান দেই তুমি কি একটু পর্দা সরিয়ে নতুন গوره দি খাও মাশাআল্লাহ সাইফুল ভাইয়ের বউ দেখতে অনেক সুন্দর আপনি কে আপনি যার পার্কিতে চলে যাইতেছেন আমি ওই পার্কে আমার বউ কি বউ এই তারে এসে কে শান্ত ভাই কি হইছে কও কই গেছিলা আপনি বাজারের এক দেখা বুঝতেছ না কই গেছিলাম বাজারে গেছিলাম বাজার আচ্ছা তুমি সব সময় আমার লগে এমনি কথা কও কেন কও তো সব সময় খালি রাইগা থাকো রাগ মনে তো কি করব প্রতিদিন তুমি আমার রাস্তাঘাটে আটকে ফালতু বকবক শোনো আজকে আমি তোমার বকবক শুনতাম না যাই আরে কই যেতেছো খাড়াও দেখি কি কি বাজার করছো রান্না করতে যে তেল রসুন আদা মরিচ মশলাপাতি এগুলো তো নাও এগুলো কে নিবো এগুলো ছাড়া তো রান্নাই হয় না এই বইমে তো তুমি আমারে জারি দিতেছো কেন হ্যাঁ আমার বাজার আমার কি লাগবো না লাগবো তো আমি বুঝবো তোমার তো নাক করে মশলা পাতি নিতে ভুলে গেছো এটাই মনে করে দিতেছি এতে আমার দোষের কি হইলো তাছাড়া তোমার হবু হিসাবে আমার একটা দায়িত্ব আছে না হবু বউ কিসের হবু হ্যাঁ এই পালকি শোনো যদি প্রতিদিন আমার এভাবে বিরক্ত করো তোমার বাবার কাছে কিন্তু সব কই দেব কও না কও আমি তো এটাই চাই তুমি আমার তোমার বিষয় জন্য আমার বাপের নাম

তোমার যদি এতই পালকিতে ওঠার শখ থাকে তোমার আব্বারে যায় কো বিয়া দিয়ে দিতে তখন আমি তোমার পালকিতে উঠাবো তোমার এই ফালতু কথা শুনতে পারবো না আজ এর কত শখ কি সারাদিন বক আরে সাবধানে যাও পা ভাইয়া গেল তো আবার আমারই সেবা যত্ন করুন লাগবে তোমার তো সেবা যত্ন করতে না আমার যত্ন আমি নিতে পারবো আমরা যাই হ্যাঁ

তোমার বাস জানা মুখে ভালোবাসা কখনই মেনে নিব আমি তোমার কইছি না তোমার সাথে আমি করব না মুখে মুখে এমন অনেক কথাই দেওয়া যায় সেই কথা সবাই রক্ষা করবে আমি পারি তুমি আমার একটা বার বিশ্বাস করো আমি আমার জীবন দিয়ে হইলো তোমার কথা কই কি কথা জিগাও ভালোবাসার কথা কইতে আইছো হাতে করে একটা ফুল নিয়ে আইবা না সময় তার ফুরিয়ে যায় নাই তাড়াতাড়ি ক আসতে কিছু মানে না আমার দিক দিয়ে ছাড়া না হয় আমি তোমার সঙ্গে সঙ্গে থাকতে সব সময় না শুধু পাগলামি করো এখানে আমার ভালো লাগে আমি আমার জরুরি কাজটা ছলে আসছে তোমার কাছে আর তুমি কি না আমি বুঝি তোমার লেগে জরুরি না আমি ছাড়া তোমার আর কেটে আছো কও তো কমো না শোনো আমি ছাড়া যদি কোনো শাকচিনি তোমারে বিয়ে করতে হয় না তাহলে কিন্তু আমি ধরে খুন করে ফালাম কই아 দিলা তাহলে তো তোমারে পুলিশে ধরে নিয়ে যাব আর এই ফাঁকে এই ফাঁকে নতুন একটা বিয়ে করে ফেলাম কি আমার করবা খারাপ দেখাইতাছি এদের মধ্যে যে ছেলেটা সবচেয়ে ভালো তার বাবার সঙ্গে কথা বলো আমি খুব তাড়াতাড়ি আমার মাইয়ার বিয়ে দিতে চাই আমি দুই তিন দিনের মধ্যে আপনার কন্যার বিবাহর ব্যবস্থা আমি করতেছি তুমি হেলে একদম না এত মজ্লাই কই নাইছো কেন সর্বনাশ হয়ে গেছে শান্ত জান তোমার বিয়ে ঠিক করতেছে কি কইতেছেগুলা হ্যাঁ আমি ঠিক কইতাছি দেখো শান্ত আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি

কথা একটা কথা আছে কি কথা ও বুঝি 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 মুজুরির কথা কইবা তো আরে ও নিয়ে তুমি চিন্তা করো না তোমার কি আমি ঠকাবো নাকি হ্যাঁ ঠিক আছে চাচা তাই আমি যাই যাও মন দিয়ে কাজ করবা এই তোমার আমি কি করতে কইছি আর তুমি এটা কি করছো কি করব কও ভয় আমি চাচার লগে কিছু কইতে পারি তাইলে আমি এখন কি করব বাপে যে পোলার পছন্দ করছো ওই পোলার বিয়ে করে ফেলামো না তা করবা কেন তুমি না আমারে ভালোবাসো হ্যাঁ বাসি তো ভালো তো আমি একাই বাসি তুমি তো বাসো না সব বড় যা আমার আমারে আমি ঘুমাইতে পারি না বুইলা বারবার তোমার কাছে শুইতে যাই আর তুমি আমার বাপের সামনে কথা কইতে পারো না তুমি ওখানে দিয়ে চলে যাও চারিদিকে অনেক মানুষ ঘুরে ঘুরে ঘুরতেছে করুক গা তাতে আমার কি শুনো খান্না মত চিন্তা ভাবনা আপনি কই কাজ করতে আমি যদি কথা না কইতে পারি তাহলে তোমার নাই গ্রাম থেকে পালায়েছ হাসা হাসা কইতাছো তাইলে শুনোনা আপনি askerateই পালায়ে যাই জহেনাঙ্গ কেও শুনবো না আমরা কি তুমি কি জানো তোমার বিয়ে একদম পাকাপুক্ত হয়ে গেছে জান আর বাইরে যাবা

না লজ্জা করে না কারণ ভালোবাসতে কোন লজ্জা দরকার হয় না যদি তার সঙ্গে আরেকবার কথা কস আমি আত্মহত্যা করব তুমি এসব কথা মুখে এলো না আমার লাগে তুমি কেন উঠতে চাইবা তাহলে তুই আমারে কথা দে তুই উপলার লগে আর যোগাযোগ রাখবি না আমি যার সঙ্গে তোর বিয়ে ঠিক করছি তার তুই বিয়ে করবি আমারে কথা দে কথা কস না কেন কতকো না মকো কতকো তোর যেটা কইতেছ সেটার উত্তর দে কতকো মা মা আমি শান্তলো অনেক ভালোবাসি এই আমার কবর হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তোর প্রতিmatched আস্থা ঠিক তাই হইবো না বোঝাস তুমি এসব কথা কইও না আমি তোমার সব কথা রাখো বালকি পালকি তুমি আইছো কেও তোমার দেখে নাই তো আলো আলো চলে যায় আমি তোমার বিয়ে করতে পারিনা শান্ত তুমি আমার ভুল আছো তুমি কি কইতাছো বালকি রে তো গত কালকে আবার কত মারছো আর আবার অনেক চলে মাফ করে তো শান্ত আমি সারা জীবন তোমার সাথে থাকতে পারলাম না দেওয়া কথা আমি রাখতে পারলাম না শান্ত মাদক যেন তোমারে বকে দিতে তাই না কত বছর ভয়ക്കുള്ള পিঠেছো আমি কারো ভয় কিছু কইতাছি আমি যা কইতাছি আমার মন থেকে কইতাছি না না এই কথা হয় না আমি তো তোমারে ভালোবাসতে চাই না বালকি তুমি আবার জোর করছো তুমি আবার কেন কেনগুলো ভুলিয়ে দিতে বিদুল আমি কোন কথা শান্ত আই ভাগলে আমি করব না

মায়ের তো খেলা বাড়িতেছে মায় মনে হয় খাইছে